এবছর আমাদের 275 rupees per gram off আছে। তারপরে তো ডায়মন্ডে যেটা আজকাল লোককে খুব আকর্ষিত করছে, ওটাতে আমরা 100% off on making charges, which is a very good মানে bargain, I mean discount. তারপরে এভরিডে লাকি ড্র, তারপরে একটা মেগা ড্র আছে আমাদের, তিনটি স্কুটি পাবে। আর ভ্যারাইটি অফ, মানে আমাদের এবার অক্ষয় তৃতীয়াতে I think the most variety of collections and all light weight, যেহেতু দামটা একটু বেশি অন্য বছরের তুলনায়, তো মানে variety of collections অনেক অনেক বেশি।
মূলত অক্ষয় তৃতীয়াতে মানে স্বর্ণের কি কি হয়, কি মানে মূলত মেসেজটা কি থাকবে?
আচ্ছা, the significance is অক্ষয়, একটা নামই বলে দিচ্ছে অক্ষয়। হ্যাঁ, তো it symbolizes just like plentiful, abundance and eternal. মানে যে এই দিনে যে কোনো মানে জিনিস আমরা করি বা কিনি, এটা মানে ইটারনালি এটা ভালো থাকে, একটা অ্যাবান্ডেন্স দেয় লাইফে। মানে এটা আমরা সব সময় অনেক বছর আগে থেকেই আমরা হালখাতায় এই দিনে করি, পয়লা বৈশাখেও হয়, কিন্তু এই দিনেও অনেকেই করে। তো এটাই জাস্ট মানে একটা প্রসপেরিটি আর অ্যাবান্ডেন্স, ইটারনাল ব্যাপারটা মানে এটা রয়ে যায় মানুষের লাইফে। We all want, মানে একটা শুধু মানে আজকে আমার ভালো হলো তা না, এই যে অক্ষয়, ইটস মানে ভালো জিনিসটা ইটারনাল থাকে। তো এটাই এটা সিগনিফিকেন্স। মানে সেদিন সুদামা এই যে আবলকে কৃষ্ণের কাছে দিয়েছিল এবং he was blessed from Krishna with মানে wealth and prosperity. তো ওয়েলথ অ্যান্ড প্রসপেরিটি এটা অক্ষয় যাতে থাকে, সেই ব্লেসিংটাই কৃষ্ণ সুদামাকে দিয়েছিলেন।
কিরকম চাহিদা?
চাহিদা তো, I mean, I really am very grateful to our customers, friends all over Tripura, আর অনেকেই বাইরে থেকেও আসছে, যে in spite of the price rise, মানে সবাই এত সহযোগিতা করছে, মানে many people are buying for investment purpose. R of course সামনে একটা বিয়ের সিজন আছে, তো আর সবচেয়ে বড় কথা, আজকাল মানে ছোট ছোট অকেশনেও লোকে যে গিফট করছে, মানে ছোট্ট একটা 18 ক্যারেটের একটা ডায়মন্ড জিনিস বা জাস্ট এমনি 18 ক্যারেটের একটা চেইন, একটা রিস্ট চেইন, ছোট ছোট পেন্ডেন্ট, মানে এই গিফটিং ব্যাপারটা অনেকটাই মানে বেড়েছে। তো চাহিদা তো আছেই, বিয়ের সিজনটা মেইনলি আমাদের মেইন ড্র।
স্বর্ণের দাম তো প্রায় অনেকটাই বেড়ে গেছে, মানে কিরকম, কোন জিনিসটা বেশি চলছে, পাতলা সোনাটা না ভারী?
দেখুন, ইটস বেশি চলছে বলতে, of course people are looking for একটু লাইট ওয়েট, হ্যাঁ, বাট মানে এই যে একটা সোসাইটি তো গ্রো করছে, হয়তো এই একটা সেকশন যারা আগে লাইট ওয়েট দেখতো, এখন একটু হেভি নিচ্ছে, ওই সেকশন আবার আরেকটু হেভি নিচ্ছে। It's not that we have lost on heavy items. এবং আমি মানে সারপ্রাইজড এবং আমরা কিছুদিন আগেও বলাবলি করছিলাম যে আমাদের রেশিও হয়তো ইনক্রিজ হয়েছে, people are more looking into মানে ইনভেস্টমেন্ট পারপাস। মানে লোকে, এটাও আমাদের মধ্যে এই গোল্ড ফ্র্যাটার্নিটির মধ্যে কাহাবতই আছে, সোনার দাম বাড়লে মানে বিক্রি বাড়ে, লোকের চাহিদা বাড়েই, মানে more from investment point of view. And of course, এখানে আপনি জুয়েলারি কিনলে এটা দুটো পারপাস সলভ হয়, আপনি মানে এটা পরতেও পারছেন আর এটা আপনার ইনভেস্টমেন্ট হিসেবে রয়ে গেল।